পঁয়ত্রিশশো বলতেছে কত দাদু ভাই? আমি নিবো না, জাস্ট ছাব্বিশশো আঠাশশো টাকা বলতেছে না? আচ্ছা, আর এটা আমরা একটা নর্মাল রসুন দেখতে পাচ্ছি, এটা উনিশশো টাকা বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন বর্তমান গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রোদও হচ্ছে। তো আজকে আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এই বাজারে আমরা আসছি, রসুনের কি অবস্থা, হাল হাকিকত সেটা দেখাবো আপনাদের এবং জানাবো। প্রিয় দর্শক, গোটা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি রসুনের দাম হঠাৎ করেই এতটা ডাউন হবে যেটা কেউ কল্পনা করতে পারেনি যে রসুনের দাম এত কমে যাবে। ও বাবা, রসুনের দাম এত কমে যাবে কেউ কল্পনা করতে পারে নাই, কেউ না। যারা ব্যবসায়িক বলেন, কৃষক বলেন, সবাই হয়তো শতকরা দুই একজন মানুষ বুঝতে পারছিল যে রসুনের দামটা এবার না হওয়ার সম্ভাবনা বেশি। তবে নাইনটি ফাইভ পার্সেন্ট না, নাইনটি নাইনটি এইট পার্সেন্ট মানুষ ধারণা করেছিল শুরুতে যে দামটা গেছে রসুনের সেই দামটা যাবে। তো এখন পর্যায়ে যেটা দেখা যাচ্ছে দামের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, জানি না কি হবে রসুনের অবস্থা। তো দোয়া করি যেন দামটা বাড়ে, কৃষকের মুখে হাসি এবং যে সকল স্টকার রসুনটা রেখে দিয়েছে তারে যেন মুখের হাসি ফোটে, এই দোয়াই করি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের চাঁচকৈড় বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, শনিবার ও মঙ্গলবার। তো আমরা দেখব। আর আমাদের ব্যাপারটা হচ্ছে এখানে একচল্লিশ কেজিতে মন রসুন, একচল্লিশ কেজিতে মন বিক্রি হয়। তো চলুন যাওয়া যাক, আর ছোটো বড় মাঝারি কোয়া এভরিথিং সব রসুন কি দামটা যাচ্ছে। রসুন বিক্রি করছেন?
হ্যাঁ, উনিশশো।
কত টাকা করে বিক্রি করলেন? উনিশশো টাকা নর্মালটা, উনিশশো টাকা। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এক ভাই বলছে কেন ইংলিশ দিয়ে কথা বলা হয়? ভাই বললাম যে আজকে রসুনের কি অবস্থা?
আসসালামু আলাইকুম। সহ রসুনের অবস্থা ভালোই, খারাপ না তো।
হ্যাঁ ভালো। সর্বোচ্চ কত, সর্ব কত নিম্ন দেখতেছেন?
মানে কুচির দাম তুলনামূলক বেশি, কুচি উনিশশো দুই হাজারই মেন বাজার।
উনিশশো দুই হাজার টাকা। আর মাঝারিটা?
আর উপরে মাঝারি পঁচিশ ছাব্বিশশো আঠাশশো, সর্বোচ্চ সাঁত্রিশ আটত্রিশশো।
আর সর্বোচ্চটা মানে বড়টা সাঁইত্রিশ। তো ওর নিচেরটা কত?
ভাইরা আমার দোলা ভাই সেই দাম দিয়ে মাল কিনে, অন্য অন্য মহাজনের চেয়ে একশো টাকা বেশি করে দিয়ে দাম কিনে,
আমার নিচেরটা হলো পঁয়ত্রিশ ছত্রিশ বত্রিশশো।
তাই না?
হ্যাঁ,
রসুনের দাম কিনে।
ওনার মহাজন যে বিক্রি করতে পারে ভাই, এই জন্য উনি।
ভালো জিনিসে ভালো মান, ভুল যেটি সেটি হবে।
হ্যাঁ, আমার দোলা ভাই সবগুলোর চেয়ে একশো টাকা বেশি করে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজ কিনছেন?
হ্যাঁ,
দাম দেয়।
আজকে আজকে কিনছেন দাদু ভাই? আজকে কিনছেন? আজকে কিনছেন মাল?
কম আছে।
হ্যাঁ, কিনতেছি
ও, দাম তো একটু তো কমই দেখা যাচ্ছে বাজারে।
আজকে একটু কম বাজার।
আচ্ছা ভাই, thank you. আচ্ছা বড় ভাই, thank you.
কয়
কত বলেন?
আঠারোশো।
আঠারোশো টাকা,
পঁচিশ মালই তুলনামূলক বেশি দাম।
বেশি দাম বড় চাইতে। আচ্ছা, এটা আমরা ছোট মাল দেখতে পাচ্ছি, এটা আঠারোশো টাকা বলতেছে।
মিডিয়াম মাল দুটো এরা এরা মাল ধরি তেইশ চব্বিশ পঁচিশশো কিনলে ফাইন মাল।
হ্যাঁ, তেইশশো চব্বিশশো এই মাঝারিটা না?
হ্যাঁ,
ও, তার মানে সে তুলনায় পঁচিশ চাইতে মাঝারিগুলোর দাম কম।
কম হয় পঁচিশশো ছাব্বিশশো সাতাশ। এদিকে আর
কত বলছে এই মাঝারিটা?
ছয়শো টাকা বলছে।
হ্যাঁ ছয়শো, মানে ছাব্বিশশো টাকা।
কার এটি?
ওটা কার? ওনার মনে হয়।
ওই দেন ছাব্বিশশো টাকা দেন, ঠিক আছে দেখুন ছাব্বিশশো করছি তা না
তো এই দামটা থাকলে আপনাদের তো নিশ্চিত লস যাচ্ছে।
লজ্জা হচ্ছে তো।
তারপরে কি রসুন লাগানোর সম্ভাবনা, মানে দেখতে পাচ্ছেন সামনে লাগাবেন রসুন? তাও লাগাবেন?
হ্যাঁ, তা লাগাবো অবশ্যই।
আরে বা লস লস যাচ্ছে যে।
যাবি।
নয় বাজার এক ব্যক্তি ধরছিলাম, বলছিল বা পাঁচ বছর পর্যন্ত ওয়েট করবো, একবার ধরবো।
আমি পাঁচ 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 বছর আরো লাগাবো, সমস্যা নেই, আমরা লাগা যাবো।
এবার কয় বিঘা লাগাইছিলেন?
সাড়ে চার বিঘি
এবারও কি সাড়ে চার বিঘা না পাঁচ বিঘা পুরান করে?
এবার লাগালে এবার ছয় বিঘে লাগাবো।
মানে এবার ছয় বিঘা লাগার টার্গেট, মানে বাড়ানোর টার্গেট এই দাম কম হওয়ার কারণে।
হয় হয়, বাড়াই টার্গেট কর। হ্যাঁ,
আপনি কয় বিঘা লাগাইছিলেন?
আমি দুই বিঘ লাগাইছিলাম।
দুই বিঘা। এবারও কি সামনে দুই বিঘা লাগাচ্ছেন?
না, এবার একটু কম লাগাবো।
কম লাগাবেন, এক দেড় বিঘা লাগাতে পারেন। আচ্ছা আচ্ছা ঠিক। এটা কত? সতেরোশো বললেন না ভাই? প্রিয় দর্শক, আমরা একটা নর্মাল কুচি দেখতে পাচ্ছি, এটা সতেরোশো টাকা দাম বলছে, তারপরেও দেয় নাই এখনো এই মালটা। ভাইয়া এটা কত বলছে বড় ভাইয়া? হ্যাঁ, উনিশশো টাকা। আমরা এখানে একটা কুচি দেখতে পাচ্ছি, এটা কিন্তু উনিশশো টাকা পর্যন্ত বলছে। তো ভালোটা একুশশো টাকা, দুই হাজার টাকা যাচ্ছে আশা করা যায়। কোয়ালিটি ভেদে রসুনের দামটা কিন্তু এখনো আছে মার্শাল্লাহ। আঠারোশো না করে বা? আচ্ছা আচ্ছা ঠিক।
ওইভাবে কেনা বেচা করিনি, আমার খবরটা আপনি জানেন কিন্তু। দেন ক্লিপ দেন।
কত বিক্রি হলো ভাই বড়টা?
চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা না? প্রিয় দর্শক, বড় ভাই যে রসুনটা নিয়ে আসছে মার্শাল্লাহ একেবারে আপেলের মতো, এবং রসুনটা কোয়ালিটি ভালো, যার জন্য এটা চৌত্রিশশো টাকা ব্যবসায়িক দিল।
মালটা দেখে দেখায়েন।
অবাক করা কাণ্ড, এই খারাপ বাজারেও দামটা যথেষ্ট পরিমাণ। আর এখানে একটা মাঝারি বড়, এটা কত বলছে ভাইয়া? তিন হাজার বলছে না? এটাও মোটামুটি ভালো, কিন্তু হয়তো কিছু রসুনের কোয়ালিটি ড্যামেজ হওয়ার কারণে এটা তিন হাজার টাকা বলছে। কি সেম সেম? না, এটা আলাদা, এটা আলাদা। এটা কত বলছে? এটা বলে নাই। ও, আমরা বাজারের সেরা রসুনটা দেখবো। অলরেডি চৌত্রিশশো একটা দেখলাম, তো আরো দাম বেশি পাওয়ার রসুন পাই কিনা। তো বিক্রি করলেন বড় ভাই তিন হাজার টাকা।
তিন হাজার ভাই,
দাম কি কম মনে হচ্ছে আজকে?
অনেক কম।
ও, গত হাটের চাইতে কম দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এইখানে আমরা এটা দেখতে পাচ্ছি। আর এই মাঝারিটা সামনে পঁচিশশো টাকা বলছে, এখনো দেয় নাই। আর বড় ভাই কত দাম বললো ভাই আজকে এটা? আঠাশশো, তিন হাজার টাকা বলতেছে না। আমরা একটা বড় কোয়ার দেখতে পাচ্ছি, মাঝারির বড়, এটা বড়, এটা আঠাশশো তিন হাজার টাকা বলছে। আর সব থেকে বড়টা আমরা চৌত্রিশশো দেখলাম, তো আরো দেখবো ইনশাল্লাহ, সামনে চলুন। কত? ছত্রিশশো না সাঁইত্রিশশো? পঁয়ত্রিশশো বলছে। আপনি কত ঠিক দিছেন? সাঁইত্রিশশো। কে ভাই এত রসুনের দাম কম, তারপরে কি সামনে লাগাবেন?
লান ভাই
বাড়বে না কমবে?
পঁয়ত্রিশশো দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খারাপ না।
এই মালটা কত কত বিক্রি হলো? কত নিলেন? আটত্রিশশো। আটত্রিশশো না? প্রিয় দর্শক, এই মাত্র একটা মাল বিক্রি হলো আটত্রিশশো টাকা, এটাই সর্বোচ্চ দাম আমাদের চাঁচকৈড় বাজারে। হয়তো আরো দু একটা উনচল্লিশশো টাকা পর্যন্ত আছে, তবে যে মালটা দেখলাম আটত্রিশশো টাকা, শুনে ভালো লাগলো। প্রিয় দর্শক, আমার দেখা অবধি আজকে রসুনের বাজার আটত্রিশশো টাকা মতো দেখলাম। তো দেখি কুয়ার কি অবস্থা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কে রে বা বড় কুয়ার দামটা কি বলছে আজকে?
আপনি দাম কন তাহলে হবে না।
আমি বলবো আমি তো বলতে পারতেছি না বেটা, আমি তো বললে বললামই।
হিসেব ধরেন না, লোক তারপর আসে কবনি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেনি এখনো? ও আচ্ছা ঠিক আছে, বলবো বেটা। আপনার ওনারা হয়তো রাগ করে আমাকে দাম বললো না, তো যাক সেটা ব্যাপার না। কত হয়েছিল বড়টা?
ছিয়াষট্টি টাকা।
ছিয়াষট্টি টাকা। তার মানে সর্বোচ্চ কি সত্তর আছে না ছিয়াষট্টি?
না না, সত্তর কোনো বাজার নাই।
তা ষাট থেকে পঁয়ষট্টি মেন বাজার।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি
ও যে এগুলো ছোটোগুলা
এগুলি পঞ্চাশ টাকা একান্ন টাকা পড়বে।
পঞ্চাশ থেকে একান্ন টাকা কেজি। এগুলার মনও কি একচল্লিশ কেজিতেই মন?
একচল্লিশ কেজি তিনশো লাগে।
তিনশো না না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। রসুনের কেউ যদি সঠিক ভালো কোনো তথ্য পান ভাই প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তথ্যগুলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাট এবার তো রসুনের দাম কম, তো সামনেবার তারপরেও কি রসুন লাগাবেন?
হ্যাঁ, গাছ তো মানুষ বাবু কি করে যাবি, লাগানি লাগবি খাদের করে, আর লাগানি লাগবে।
মানে কম বাড়া হোক তা লাগানোই লাগবে। তো রসুনের মানে আবারটা কমবে না বাড়বে যেটা মনে হচ্ছে?
কিছু কম বেশি তো লাগাই না লাগবি, মনে হচ্ছে একটু বাড়বি এইবার আরো।
মানে এবার আরো বাড়বে, মানে কম দাম,
হ্যাঁ, কম যে দাম কম যে।
ও এই জন্য বেশি লাগাবেন।
হ্যাঁ
এক লক্ষ তো আমি চার বিঘা লাগাইছিল, এবার লাগাবো ছয় বিঘা।
হ্যাঁ, ওই তো এরমই হবি, রসুনের দাম কম আছে না।
ও তো রসুনের দাম কম আছে, লাগার সুবিধা পাবো।
হ্যাঁ, হ্যাঁ, দাম কি দিব তা কোয়া যাইব না।
উনি বাবা রে বাবা, কিন্তু লাগাবো বেশি।
হ্যাঁ
আর এক ভদ্রলোক হচ্ছে বা চার বছর লাগাবো এইভাবে, একবার ধরলেই কামবা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি দাম বলছে তাহলে পচা ফাটা?
দুই হাজার করতে পার।
দুই হাজার টাকা বলছে। ওষুধ দিচ্ছিলেন না,
এবার ওষুধও দিয়েছিলাম তা কুলাইলো না হয়তো।
তারপরে কাজ হলো না এবার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বেটা। প্রিয় দর্শক, আমরা সর্বশেষ যেটা জানলাম সতেরোশো থেকে, ভালো আছো, সতেরোশো থেকে শুরু করে আমরা রসুনের দামটা যেটা দেখলাম সেটা হচ্ছে সতেরোশো থেকে দুই হাজার টাকা একুশশো টাকা কুচি, মাঝারিটা পঁচিশ ছাব্বিশশো বা পঁচিশশোর মধ্যে আছে মাঝারিটা, বড়টা তিন হাজার টাকা পর্যন্ত, এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি আমরা দেখেছি তিন হাজার থেকে আটত্রিশশো টাকার মধ্যে বাজার আছে সর্বোচ্চটা। এই ছিল আজকে রসুনের বাজার আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বাই, আল্লাহ হাফেজ।